আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। কিছু কিছু ব্যাটার থাকেন যে ব্যাটাররা আসলে অন্যকে বড় স্কোর করান। ইন্ডিয়ার বর্তমান টিমটার মধ্যে যদি আপনি চিন্তা করেন তাহলে টপ অর্ডার থেকে রোহিত শর্মা আর মিডল অর্ডার থেকে শ্রেয়াস আইয়ার সেই কাজটা করে থাকেন। অর্থাৎ নিজেরা হয়তো বা বড় স্কোর করেন না, কিন্তু তার পার্টনারদেরকে বড় স্কোর করতে সহযোগিতা করেন। তাদের কারণে তাদের পার্টনাররা বড় স্কোর করার লাক্সারিটা পায়। কারণ অনেক সময় দেখা যায় যে কোনো একজন ব্যাটার যখন বড় স্কোর করছেন তিনি হয়তো বা লেস রিস্ক নিচ্ছেন, অর্থাৎ রিস্কটাকে একটু কম নিচ্ছেন। এর পেছনে বড় কারণটা হচ্ছে ওই পাশ থেকে শ্রেয়াস আয়ারের মতো ব্যাটসম্যানরা যারা থাকেন তারাই কিন্তু রিস্কটা নিয়ে নেন। সো আলটিমেটলি ইন্ডিয়া টিমে এটা একটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা। আমরা যদি বিরাট কোহলির সেঞ্চুরিটার দিকে একটু তাকাই কিংবা তিনি 84 রানের যে ইনিংসটা খেলেছেন সেটার দিকে তাকাই, তাহলে বিরাট কোহলি তো স্ট্রাইক রোটেশনের উপর বেস করেই খেলে গেছেন, কিন্তু on the other hand Shreyas Iyer was the person যিনি আসলে রিস্কটা নিয়েছেন এবং ওই রিস্ক নেওয়ার কারণেই কিন্তু ওই ব্যাটারদের কাছে যারা একটু ডিপ ব্যাটিং করতে চান বা যারা একটু লম্বা ইনিংস খেলতে চান তাদের জন্য ওই লাক্সারিটা থাকে যে এক পাশ থেকে আরেকটা ব্যাটসম্যান কিন্তু রিস্কটা নিচ্ছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
2022 সাল থেকে এখন পর্যন্ত যদি আমরা চিন্তা করি যে যে সমস্ত ব্যাটাররা তাদের চাইতে তাদের অপোনেন্টরা, অপোনেন্ট বলবো না, তাদের পার্টনাররা আসলে 22 গজের ওপাশের পার্টনাররা রান স্কোরিং রেশিওতে কমে ছিলেন, তাদের মধ্যে শ্রেয়াস আইয়ার অন্যতম। আপনি যদি খেয়াল করে দেখেন শ্রেয়াস আইয়ার এখন পর্যন্ত 2022 সাল থেকে যে পার্টনারশিপগুলো করেছেন তাদের মধ্যে তার রান সংখ্যাটা হচ্ছে 1930 এবং তার পার্টনারদের রান সংখ্যাটা হচ্ছে 1725। এই জায়গাটায় 1.12 রেশিওতে তিনি এগিয়ে আছেন তার পার্টনারদের তুলনায়। তার মানে শ্রেয়াস আইয়ার এক প্রান্ত থেকে আসলে রিস্কটা নেন, যে কারণে তার পার্টনাররা ওই লাক্সারিটা পান একটা বড় বা একটা ডিপ স্কোর করার। এটা কিন্তু গেম প্ল্যানের একটা অংশ এবং সবসময় বিষয়টা এরকম হবে না যে দু প্রান্ত থেকে দুজন ব্যাটার রিস্ক নেবেন, এক প্রান্ত থেকে একজন ব্যাটার রিস্ক নেবেন, আরেকজন ব্যাটার ডিপ ব্যাটিং করবেন। এটাই একটা টিমের টিম কম্বিনেশনের সবচেয়ে বড় জায়গা এবং এটাই একটা টিমের টিম কম্বিনেশনে আসলে তাদের ডিফারেন্ট ডিফারেন্ট গেম প্ল্যান বা ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাটারের ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজির জায়গাটা খুব পরিষ্কার করে আসলে জানান দেয় এবং এই কারণেই ইন্ডিয়ার এই টিমটা অন্যান্য টিমের চাইতে অনেক বেশি মাত্রায় আলাদা। আপনি যদি খেয়াল করে দেখেন টপ অর্ডার থেকে রোহিত শর্মা যে কাজটা করেন, রোহিত শর্মা কিন্তু ইম্প্যাক্ট ইনিংস খেলেন, অর্থাৎ একটা প্রান্ত থেকে রিস্ক, হাই রিস্কটা তিনি নেন, ওই পাশে শুভমান গিলের সম্ভাবনাটা বেড়ে যায় বড় স্কোর করার ক্ষেত্রে। মিডল অর্ডারের ব্যাপারটা সেরকমই যে বিরাট কোহলি একটু ডিপ ব্যাটিং করেন, বড় স্কোর করেন, শ্রেয়াস আইয়ার সেই জায়গাটাতে তিনি ওই লাক্সারিটা দেন বিরাট কোহলিকে, যাতে রিস্কটা শ্রেয়াস আইয়ার নিচ্ছেন, বিরাট কোহলি স্ট্রাইক রোটেশনের মাধ্যমে এই জায়গাটা ডিল করতে পারেন। So it's all about combination, যে কম্বিনেশনটা ইন্ডিয়ান টিমের এই সেট আপটাকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করেছে। নাওয়াডেজ আকসার প্যাটেলের ব্যাটিংটাও কিন্তু একটা খুব বেশি হ্যান্ডি প্রসপেক্ট হচ্ছে ইন্ডিয়া টিমের জন্য। সো এই যে ডিফারেন্ট রোল প্লে করা, সব ব্যাটসম্যানকে সব রোল প্লে করতে হয় না, এই কম্বিনেশনটা you need different types of characters to establish your team, যেটা আসলে ইন্ডিয়ার এই টিমটার মধ্যে আছে। Apart from all the discussion যে ইন্ডিয়া সেম কন্ডিশনে খেলছে, একটা অ্যাডভান্টেজ তারা পাচ্ছে, কিন্তু তারপরও তাদের টিমের এই যে জেলিংটা, কম্বিনেশনের জায়গাটা, এটাই তাদেরকে অন্য যে কোনো টিমের চাইতে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করেছে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।